ফজরের নামাজের দশটি ফজিলত বর্ণনা করব। এক নাম্বার, ফজরের নামাজ মুমিন এবং মুনাফিকের মধ্যে পার্থক্যকারী। দুই নাম্বার, যারা কিনা ফজরের নামাজ আদায় করে তারা এক ফজর থেকে আরেক ফজর পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিনের জিম্মায় চলে যান। তিন নাম্বার, যারা কিনা ফজরের নামাজ আদায় করে ফেরেশতারা তাদের পক্ষে আল্লাহর দরবারে সুপারিশ করেন। চার নাম্বার ফজিলত, এশার ও ফজরের নামাজ আদায় করলে রব্বুল আলামিন সারা রাত্র নফল নামাজ পড়ার সওয়াব নেকি তার আমল নামার অ্যাকাউন্টের মধ্যে যোগ করে দেন। পাঁচ নাম্বার ফজিলত, যারা কিনা ফজরের নামাজ আদায় করবে এই নামাজ কাল কিয়ামতের ময়দানে তার জন্য আলোর ব্যবস্থা হবে, নূর হবে। ছয় নাম্বার ফজরের নামাজের ফজিলত, যারা কিনা ফজরের নামাজ আদায় করবে তারা জান্নাতে সরাসরি আল্লাহ রব্বুল আলামিনের দিদার লাভ করবেন, সরাসরি আল্লাহকে দেখবেন। সাত নাম্বার, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দান করবেন। আট নাম্বার, যারা কিনা ফজরের নামাজ আদায় করবে তাদের রিজিকের মধ্যে এবং সমস্ত নেক কর্মের মধ্যে রব্বুল আলামিন বরকত বাড়িয়ে দিবেন। নয় নাম্বার, যারা কিনা ফজরের নামাজ আদায় করবে এই ফজরের নামাজ দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সবচাইতে শ্রেষ্ঠ হিসাবে আল্লাহর কাছে গণ্য হয়ে যায়। দশ নাম্বার, যারা কিনা ফজরের নামাজ আদায় করবে তারা সারাদিন মানসিক শান্তিতে থাকবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।